নজরদারি বাড়াতে বর্তির বিলে পর্যটকদের এবং পরিযায়ী নিরাপত্তা সুনিশ্চিত করতে আমডাঙ্গা থানার উদ্যোগে বর্তের বিল পুলিশ kiosk-এর উদ্বোধন হয়ে গেল পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খড়িয়ার হাত ধরে। ফিতে কেটে নেম প্লেট উদ্বোধন করে সঙ্গে ছিলেন অতিরিক্ত police super additional zonal SDPO বিদ্যাকর অজিঙ্কা আনন্দ, আমডাঙ্গা থানার আইসি রাজকুমার সরকার এবং অন্যান্য পুলিশ আধিকারিকেরা। উদ্বোধনে উপস্থিত ছিলেন স্থানীয় তারাবেড়িয়া এবং বেড়াবেড়িয়া পঞ্চায়েতের প্রধান এবং বিশিষ্ট সমাজসেবীরা। বর্তের বিলের ইতিহাস বলতে একসময় আমডাঙ্গা ব্লকের দক্ষিণ পশ্চিম সীমান্তের এই বিস্তীর্ণ জলাশয় বর্ষার সময় নৌকা বিহার, শাপলা ফুল, শালুক ফুল, পদ্ম ফুল দেখতে দিনভর অগণিত মানুষের ভিড় আর শীতের সময় বহু পরিযায়ী বিদেশি পাখির আনাগোনা। সেগুলো দেখতে ইতিমধ্যেই আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ওয়াচ টাওয়ার তৈরি এবং অ্যাকোয়াটিক বায়োডাইভার্সিটি পার্ক করা হয়েছে। আর পরিযায়ী পাখিদের নিরাপত্তা সুনিশ্চিত করতে এবং অসামাজিক কার্যকলাপ রুখতে ও পর্যটকদের নিরাপত্তার স্বার্থে বদ্ধপরিকর আমডাঙ্গা থানা। আইসি রাজকুমার সরকারের তত্ত্বাবধানে বর্তির বিলে এই পুলিশ kiosk-এর ব্যবস্থা, যেখানে 24x7 পুলিশি নজরদারি থাকবে। আগামীতে 50 কোটি টাকার প্রপার্টি তৈরির ভাবনা প্রশাসনের, কারণ এই বিলে কয়েকশো বিঘা সরকারি খাস জমি রয়েছে, যেখানে জলাশয়টি লক্ষ্য করা যাচ্ছে একসময় লাবণী নদী ছিল, যেটি গঙ্গার সঙ্গে মিলেছিল। যুগের ষষ্ঠ সাথে কারখানার দূষিত বর্জ্যে আর সংস্কারের অভাবে মস্তে মস্তে নোয়াই নদী বর্তমান নোয়াই খালে পরিণত হয়েছে। এই প্রাকৃতিক পরিবেশ রক্ষার্থে পুলিশি নিরাপত্তার ব্যবস্থা করায় বেজায় খুশি পর্যটকেরা। একই সঙ্গে প্রত্যন্ত ফাঁকা মাঠে পুলিশ kiosk উদ্বোধন হওয়ায় পুলিশ মহলকে সাধুবাদ জানিয়েছে মাঝিরা। বিলের জলাশয় ভ্রমণে একমত হাতিয়ার নৌকা। পর্যটকরা নৌকায় চেপে বিলের মনোরম পরিবেশ উপভোগ করিয়ে রুজি রুটি জোটে নৌকার মাঝিদের। পুলিশ kiosk উদ্বোধন হওয়ায় মাঝিরাও বেজায় খুশি। পুলিশের নিরাপত্তা জোরদার হওয়ায় ঘুরতে আসা পর্যটকরাও বেজায় খুশি, সাধুবাদ জানিয়েছেন পুলিশ মহলকে। এলাকার মান উন্নয়ন এবং প্রাকৃতিক মনোরম পরিবেশ রক্ষা ও পর্যটকদের নিরাপত্তার কথা মাথায় রেখেই এই ভাবনা প্রশাসনের। ব্যুরো রিপোর্ট, Amdanga Barta।
করে আমডাঙ্গা PS 2-তে বেড়াবেড়িয়া পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, সবকে নমস্কার জানাচ্ছি। এটা সুন্দর প্রোগ্রাম করেছে আমডাঙ্গা থানা আর একটা kiosk করেছে এখানে। মেইনলি যে অ্যাক্সেসিবিলিটি নেই, এখান থেকে যে আমার মেইন থানা আছে, অনেকটাই দূরে। আর এখন এখানে যে গভর্নমেন্টের প্রজেক্ট হচ্ছে, 50 কোটি টাকার একটা প্রজেক্ট করছে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন বর্তির বিলকে একটু ডেভেলপ করার জন্য। তো এখানে দেখছি এক বছর ধরে অনেক লোক এখানে পার্টি করতে আসছে, পিকনিক করতে আসছে। তো এখানে কিছু পুলিশের একটা ইউনিটের দরকার ছিল, সো that আমার আইজ এন্ড ইয়ার্স থাকে কি अगर অনেক সময় আপনি দেখেছেন পিকনিক করতে টাইমে ঝগড়া লেগে যাচ্ছে, লোক একটু ইনটক্সিকেটেড আছে, ঝগড়াঝাটি করছে। সো জাস্ট একটু পেট্রোলিং জন্য। তো তখন আমার যে আইসি আমডাঙ্গা আছে, উনি তখন থেকে বলেছিলেন কি ম্যাডাম, এখানে পঞ্চায়েত আমাকে সাপোর্ট করছে আর বিডিও হেল্প নিয়ে উনি যে প্রজেক্ট করছেন, এখানে আমি একটা kiosk করব, বেসিক্যালি একটা ওয়াচ টাওয়ার করেছি, সো that যখন এখানে এখন যে जैसे পিকনিক করছে ওর উপরে भी নজরদারি থাকবে, স্পেসিফিকলি যখন রেনি সিজন থাকে, ये পুরো এরিয়া জলমগ্ন থাকে, তখন এখান থেকে তখন আমার এটা খুব কাজে লাগবে কি এখানে कोई ক্রাইম কমিট করে তো চলে যাচ্ছে না। জেনারেলি আপনি দেখেছেন কি ব্যারাকপুরে कोई ক্রাইম হয়েছে, আমডাঙ্গা লাগোয়া আছে, এখানে বডি ফেলে চলে যাচ্ছে। তো এইসব উপরে আমার নজরদারি থাকবে। একটা প্রাইমারি একটা আমার ফার্স্ট রেসপন্স টিম এখানে থাকবে, অ্যাটেন্ড করবে, মিনওয়াইল আমার থানা থেকে সাপোর্ট চলে আসবে। তো আমি আইসি আমডাঙ্গা রাজকুমারকে কংগ্রাচুলেট করতে চাই কি উনি এত সুন্দর প্ল্যান ভেবেছেন, প্ল্যানিং করেছেন আর সাকসেসফুলি ইমপ্লিমেন্ট করেছেন। এন্ড I hope কি ওনার তো ইলেকশন ক্রাইটেরিয়া আছে, উনি চলে যাবেন, ওনার পরে भी जो भी আসবে, সিমিলারলি যে উনি একটা চিন্তা ভাবনা করে এটা করেছেন, এটা আগে থাকবে।
অ্যাকচুয়ালি এই জায়গাটা অনেকটা থানার থেকে দূরবর্তী একটা জায়গা, যেটা ইদানিংকালে অত্যন্ত জনপ্রিয় হচ্ছে। বিভিন্ন পর্যটক আসছেন, আর অনেক দূর দূর থেকে পর্যটক আসছেন, কেউ পিকনিক করতে আসছে, কেউ পাখি দেখতে আসছে। তো জায়গার জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। তো এটার উপরই বেস করে বেসিক্যালি জায়গাটা যেহেতু থানার থেকে অনেকটা দূরে, তাই পুলিশের নজরদারি বাড়ানোর জন্য আমাদের একটা এখানে kiosk করা হলো। মাননীয় এসপি ম্যাডাম, উনি আজকে এই কিয়স্কটা উনি উদ্বোধন করলেন। এটা আমাদের একটা আমডাঙ্গা থানার পক্ষ থেকে একটা প্রয়াস, যাতে এখানকার মানুষদের সঠিক আমরা নিরাপত্তা দিতে পারি।
কতজন পুলিশ থাকবেন এখানে এই পাহারা দেওয়ার জন্য?
আমরা অ্যাকচুয়ালি টাইম টু টাইম এটা ডিফার করবে। যখন ভিড় বেশি থাকবে তখন পুলিশের সংখ্যা আমরা বাড়াবো, এবং ভিড় কম থাকবে যেগুলো হচ্ছে গিয়ে মরশুমি সময় নয়, সে সময় পুলিশটা আমরা কম্পারেটিভলি কম রাখবো। সিচুয়েশন অনুযায়ী ডিসিশন নেবো, এটা কোনো ফিক্সড ব্যাপার নেই।
আর দিনের বেলা তো একরকম, রাতের বেলা?
রাতের এবার নজরদারি বাড়ানো হচ্ছে, বিভিন্ন রকম জায়গা থেকে বিভিন্ন তথ্য আমরা পাচ্ছি, আমরা সেই অনুযায়ী আমরা যা যা পুলিশের ব্যবস্থা সমস্ত কিছু নেব। এবং বেসিক্যালি এই জায়গাটাতে পুলিশ নজরদারি জোরদার করার উদ্দেশ্যেই kiosk তৈরি করা হয়েছে।
কি মনে হয়, প্রচুর বিদেশি পাখির এখানে আনাগোনা রয়েছে, তাদের জন্য সকালের দিকে একেবারে বন্দুকবাজদের দাপট কমবে?
হ্যাঁ, এটা নিয়ে বিভিন্ন হ্যাঁ, কি বলছেন?
যারা আর কি পাখি মারে, পাখি শিকারী, তাদের দাপট কি কমবে?
না না, এটা তো আমরা অ্যালাউ করবোই না ডেফিনেটলি। আমাদের পুলিশের kiosk থাকলে আমরা যেটা এই ধরনের কোনো রকম কমপ্লেন পেলে আমরা সেক্ষেত্রে আমরা অ্যাকশন নেব।
আপনার ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন থেকে শাহাপুর বলে যে জায়গাটি আছে এইখানেই পাশেই, সেখানে পরিযায়ী পাখিরা আসতো এবং দেখবেন বন দপ্তর থেকে বোর্ডও লাগানো আছে, সেটা উপেক্ষা করেও প্রচুর পাখি মারা হতো, লাস্ট ইয়ারও মারা হয়েছে, কিন্তু সেখানে কোনো পুলিশ নজরদারি ছিল না। এই বছরে দেখা যাচ্ছে যে একটি এনজিও তারা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের কথা বলে কাজ করছেন। মানে এটার দিকে যদি একটু নজর দেন তাহলে খুব ভালো হয়।
আপনাদের তথ্য ভালো লাগলো, আমরা definitely will work on.
Thank you sir. पर्यटक हैं।
हो गया तो बहुत ही अच्छा है, सब कोई आएंगे, हमेशा सेफ रहेंगे, अच्छे से घूम पाएंगे, एंजॉय कर पाएंगे। और यहाँ का जगह भी बहुत ही अच्छा है।
अच्छा। अच्छा,
और
आप कहाँ से आए घूमने?
बैरकपुर से आए हैं हम लोग।
अच्छा, तो ये आप तो पुलिस का निरापत्ता पहले थे?
नहीं, पहले तो नहीं था, अभी है।
आगे पहले आया आप लोग कोई टाइम?
हाँ, ये भैया आए हैं।
अच्छा, आप पहले आ रहा है तो फिर ये पुलिस का कैंप उद्घाटन हुआ, क्या बोलेगा?
हाँ, पहली बार आए हैं। बहुत ही अच्छा है।
अच्छा।
सब कोई सेफ रहेंगे, अच्छा रहेगा। यहाँ पे कुछ मतलब कुछ उल्टा पुल्टा कुछ नहीं होगा, सब कुछ अच्छे से घूम पाएंगे, एंजॉय कर पाएंगे।
अच्छा, सभी बहुत बच्चे, बीवी बच्चा लेके तो बहुत बंदा घूमने आता है, सिक्योरिटी भी हाई होगा।
हाँ, फैमिली वाले आ पाएंगे। हाँ, फैमिली के लिए भी ठीक होगा।
ठीक
सेफ्टी होगा यहाँ पे।
सेफ्टी वगैरह सब कुछ मेंटेन रहेगा।
है। पुलिस।
बहुत ही अच्छा काम कर रहे हैं।
Thank you ma'am. क्या नाम है आपका?
Thank पूजा पाठक, बैरकपुर से।
कहाँ से घूमने आए?
এখানে আমরা প্রায় আসি, তাও এখানে খুবই ভালো লাগে। এখানে যা পুলিশ আজকে যেই উদ্ঘাটন হলো, ওইটা দেখে আমাদের অনেক ভালো লাগলো, যাতে আমরা ঘুরতে আসি। অনেক সিকিউরিটি এখানে দরকার ছিল, কেন কি কয়েকটা মানুষ মদ খেয়ে এখানে একটু ডিস্টার্ব করতো, তার জন্য এখানে পুলিশ এই উদ্ঘাটন করে তাতে অনেক সিকিওর মেয়েদের জন্য, আর যে বাইরে দিয়ে বেড়া দিয়ে ঘুরতে আসে ওদের জন্য খুবই ভালো হলো। এটা দেখে আমাদেরকে খুবই ভালো লাগলো। অনেকই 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 ভালো বলবো ওনাকে, ওনাকে অনেক শুভেচ্ছা জানাবো, যাতে এরকমই আরও ভালো ভালো কাজ ওনারা করুক।
কি নাম ভাই আপনার?
আমার নাম বিট্টু, আমাদের ব্যারাকপুর বাড়ি, ঘুরতে এসে।
কোথায় বাড়ি? হ্যাঁ, ঘুরতে এসছো। Thank you. का চালান।
পুলিশ এই উদ্বোধন হলো, খুব ভালো করলো। আমার দ্বারা আমরা নৌকো চালাই, নিরাপত্তা থাকি। আর এই যেগুলো অফিসাররা আইছে, এতে আমাদের খুব ভালো লাগলো। খুব জায়গাটাও আস্তে আস্তে খুব উন্নত করতেছে। নৌকো চালাচ্ছি, আমাদের রোজগুন্ডা হয়।
কতগুলো নৌকা, কতজন আছেন?
12খানা নৌকা আমাদের এখানে, 12টা মাঝে আমরা এখানে থাকি।
আচ্ছা। আচ্ছা।
তা আমাদের মধ্যে কোনো গণ্ডগোল খ্যাচখ্যাচি হয় না, খুব অটোর মতো সিরিয়াল লাইনই আমরা পর পর চালাই।
আচ্ছা, মোটামুটি রোজ ঘন্টা কত কি হচ্ছে?
হ্যাঁ, রোজ গুন্ডা ওই কোনদিন 500, 600, 700, 800, হ্যাঁ মোটামুটি যা রোজ গুন্ডা চলে যায়।
যা হয় মোটামুটি হয়ে যাচ্ছে।
পেটের ভাত দূরে যায়, লবণ ভাত খেয়ে বাঁচতে থাকতে পারি। এই এরা আইসে যাক আরও উন্নতির কথা বললো যে বিলি 50 কোটি টাকার প্রগতি করেছে, করবে, আমরা যেটা ভালো বলবে সেইটাই করবো। আমরা কি বলবো, আমরা তো সামান্য নৌকো চালাই খাই।
কি Thank you. কি নাম আপনার?
আমার নাম বিধান সরকার। ওই যে আমার নৌকায় যে
ভালোই হচ্ছে, এইভাবে চলছে।
আচ্ছা,
হ্যাঁ, আর আমরা এই নৌকা চালাই।
আপনার কি নৌকা চালিয়েই খান এখানে? কি মানুষের আনাগোনা কেমন?
এই মানুষের আনাগোনা হেভি।
আচ্ছা।
ধরো শনি রবিবার,
ওই শনি রোববারে একটু ভিড়টা বেশি বাড়ে,
আচ্ছা।
রবিবারে বেশি হয়।
সোমবার, মানে এই কালকেও তো এখানে দাঁড়ানি যায়নি।
আচ্ছা, ভাড়া হয়েছে ভালো?
হ্যাঁ, বর্ষার সময় তো বেশি হয়।
বর্ষার সময় একটু বেশি হয়? আচ্ছা আচ্ছা।
তখন ধু ধু করে জল থাকে, ঠিক আছে,
আগস্টে তো তখন শাপলা ফুল, পদ্ম ফুল মানে হেভি দেখা যায়।
আচ্ছা। আচ্ছা, এখন ভালো, এখন সিজন ভালোই যাচ্ছে।
তখন ঘুরে মজা আছে।
হ্যাঁ, এখনও এই মোটামুটি ভালোই হয়।
এখন মোটামুটি
ঠিক আছে।
শীতের সময় তো
বর্ষার সময় তখন হবে
আচ্ছা,
কম হয়।
নাকি,
কত করে হচ্ছে তবু সারাদিনে?
সারাদিন ওই যা হয় 400-500 চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি পড়তা হয়ে যাচ্ছে।
ওই সংসারটা চলে।
কি নাম আপনার?
আমার নাম হীরামন রায়।
আপনি ওই নৌকা চালক?
হ্যাঁ, আমি নৌকা চালাই।
হুম।
হ্যাঁ, খুব ভালো হয়েছে আমাদের জন্য, মানে আমরা নিয়ে প্রায় ঘুরতে আসি, খুবই দারুণ কাজ হয়েছে এটা পুলিশের যে হলো, অনেক ভালো,
এই যে এলাকায় যে পর্যটকদের নিরাপত্তার স্বার্থে পুলিশ kiosk উদ্বোধন হলো, কি মনে হয় আপনার একজন পর্যটক হিসেবে কি বলবেন?
অনেক ভালো হয়েছে, দারুণ হয়েছে।
ঠিক আছে ভাই, কোথায় বাড়ি আপনার?
ব্যারাকপুর।
ঘুরতে এসছো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক।